কিছু
না, ফাইন ফাইন। দেখো ঠান্ডা লাগছে কিনা বাবু। Wow, very nice road slope. আর আমরা চালাচ্ছি 120-এর মতো, ও চলে গেল টান দিয়ে। ও চালাচ্ছে কত তাহলে? 140 হবে, 140 বা 150 হইতে পারে। ওকে, আমরা ওই যে পাহাড়, Nice, very nice, wow, excellent. আচ্ছা, এত সুন্দর। Thank you তোমাকে আবারও, কারণ হলো তুই হয়তো ফোর্স না করলে আসতাম না। Just beautiful. What a drive. O school দিবে না?
হ্যাঁ, কি বললাম, একটা স্পোর্টস লাগে।
হ্যাঁ।
Wow, <laughs> just awesome. Oh my God, unbelievable drive. এ দেলোয়ারের রাস্তা কি এরকম নাকি?
কোনটা?
দেলোয়ার, দেলোয়ার
America র মনে সব রাস্তায় কিন্তু এত পাহাড় নাই।
না, দেলোয়ার কি এরকম পাহাড় আছে?
না না,
কেন বলছি, কারণ হলো মনে করো ওইদিকে এবার ধর নায়িকা টায়িকা ঘুরে টুরে যে প্রেশার থাকবে, সো
ওয়াও, ছোট ছোট বাড়িগুলো দেখি।
জাস্ট এই মালয়েশিয়ায় একটা জায়গা আছে, নামটা ভুলে গেলাম, এরকম বুঝছো, গেন্টিং হাইল্যান্ড তো আছে, হ্যাঁ, আর একটা আছে ওই স্টেটটার নাম ভুলে গেলাম। ওয়া, ওই দেখো মেঘ, দেখো মেঘ কিন্তু পাহাড়ের নিচে। ওয়াও, আলহামদুলিল্লাহ।
দেখো এই ঘাসগুলি কিন্তু কাটে কিন্তু মেশিন দিয়ে, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারপাশে ঘাসগুলি দেখছি না, সব কাটা হয় কিন্তু, নাহলে কিন্তু জঙ্গল হয়ে যাবে।
তাই, ওকে।
হ্যাঁ, এই ধর ঘাস কাটা হয়,
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু জঙ্গল হয়ে।
বলছো আপনি বিশ্বাস করে নাই।
No gas for next 32 miles, মানে গ্যাস স্টেশন নাই।
আচ্ছা, এই জন্য তুমি ফুল করে নিছো আগে।
হ্যাঁ, তো America
এদের মতো এটা পুরো বরফের পানি না?
ও, এটা পুরো ইয়ে মতো, Kashmir এর মতো
হ্যাঁ,
ওই তো ঠিক
সাইড দিয়ে। হ্যাঁ,
সেটাই বলতেছি। এখানে তো বেশ, এই যে ছোট ছোট ঘরগুলো।
আমরা আসি রিসর্ট থাকে এই ভিতরে।
তাই এখানে থাকো?
ও আচ্ছা, এগুলো রিসোর্ট। হ্যাঁ,
ওই তোমার ফটো দেখানো না পাহাড়ের পরে এত গাড়ি বাড়ি কত কিছু আছে, রাইট?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তা ঠিক।
আর গালি দিলে বলে বাড়া।
খুবই খারাপ, খুব খারাপ ভাষা এইটা কিন্তু জোস।
এটা কি গুল্লার গালি কিন্তু
এটা আমাদের এলাকাতে এটা বলে,
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কোনটা?
একই, ওই একই ভাষায় এটাই বলে।
তুই রাজশাহীর না?
হ্যাঁ, রাশিদ জানো না ইয়ে হয়েছিল।
আচ্ছা, আমি তো শুনি নাই তো।
ওই যে মেঘের উপরে চলে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে। ওই যে মেঘ দেখা যায়, দেখছো মেঘ কত কাছে লাগে। ওরে বাবা, কই আসছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, ওয়াও, জাস্ট আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ
ফেরার সময় আমরা ওইদিকে থাকবো না। হ্যাঁ ফ্রেন্ড দেখো, ফ্রেন্ড ফ্রেন্ড
ওয়াও।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ফ্রেন্ড দেখো, ফ্রেন্ড তোমার কোনো মেমোরি।
ওর ওইখানে নামতে চাচ্ছিল।
বৃষ্টি হচ্ছে
হ্যাঁ, ও তো সাহসের কমতি নাই, ওরে বাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি সুন্দর।
ওই যে স্নো রয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, স্নো একদম জেনুইন স্নো, ওরা গলে নাই।
বলে নাই।
তা আমার রাতে একটু স্নো মনে পড়ে, ঠান্ডা ঠান্ডা এখনো।
ও পাহাড়ের উপরে? হ্যাঁ পরে, তারপরে
হ্যাঁ, পড়ে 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 পাহাড়ের উপরে রাতে।
হ্যাঁ ভাইয়া।
পাহাড়ের উপরে তো অনেক উপরে তো।
হ্যাঁ, ঠান্ডা স্নো পড়ে। ওদের ওখানে টেম্পারেচার তো কম। বৃষ্টি হচ্ছে লিটারালি, মেঘ হয়তো আমরা মেঘের মধ্যেই আছি হতে পারে, কারণ অনেক সময় মেঘ কাছাকাছি থাকে। এরকম আমি দেখছি রাঙামাটিতে হচ্ছে, আমরা ঢুকে গেছি বাস দিয়ে গেছি, খালি বৃষ্টি হচ্ছে। পরে বললো ভাই আমরা অলরেডি মেঘের মধ্যেই আছি। ওই দেখো মেঘ, ওই যে
রাঙ্গামাটি দেখো বিউটিফুল, এত এত খারাপ পাহাড় না,
বিউটিফুল। না, খারাপ খারাপ পাহাড় না, হ্যাঁ ট্রু।
সুন্দর। আর মাটির মাটি, সব মাটির পাহাড় অবশ্য।
কিছু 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 আছে মাটি মাটি সব মাটি, কংক্রিট নাই। রিস্ক, আমাদের ল্যান্ডস্লাইড হয়ে যায়, বুঝছো?
হ্যাঁ হবে তো, মাটি হলে করবি।
ইভেন দার্জিলিংয়েও কিন্তু অনেক অনেক ল্যান্ডস্লাইড হয়, মানে হ্যাঁ
America তে অনেক ল্যান্ডস্লাইড হয়, ডিপেন্ড কোথায়। এই দেখো
হ্যাঁ,
পুরো রক,
রক রক, হ্যাঁ, ওয়াও,
ও, তো এগুলো লাল পাথর টাইপের না?
হ্যাঁ
কালো লাল ওরা
হ্যাঁ।
ওই যে মেঘ দেখছো, কোথায় মেঘ? আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ও মাই গড,
গাড়ি স্পিড বেড়ে হঠাৎ করেছে, তারপরে আমি নিচে যাচ্ছি।
হ্যাঁ নিচে যাচ্ছে না, এমনি বেড়ে গেছে হঠাৎ করে।
হুম।
হ্যাঁ, কারণ একটু তো লিটারালি আমরা মেঘের মধ্যে আছি, বৃষ্টি হইতেছে, আমাদের উপরেও কিছু মেঘ দেখা যাচ্ছে। আমরা আসলে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে, পাহাড়ে প্রায় 2 ঘন্টা ড্রাইভ করে আমরা এই পাহাড়ে আসছি, আস্তে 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 উপরের দিকে আর কি। হ্যাঁ,
পাটা ঠিক করো, পাটা ঠিক করো,
শালা কানের মধ্যে পপ করে
পাটা ঠিক করো, নিচে নেমে
এয়ার প্রেশার লাগতেছে, দেখছো?
বসো বসো। রিসোর্ট আছে।
মাশাআল্লাহ, ওরে বাবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার সৃষ্টি কত সুন্দর। আল্লাহ বলছে কোন কোন ক্ষেত্রে তিনি বলছে যে তুমি যদি এই কাজ করো আর আমি যদি খুশি থাকি তাহলে তোমাকে পৃথিবীর সমান 8টা জান্নাত দিব আমি, তাই বলছে। জান্নাত তার কাছে কোনো বিষয় না। এই যে river, wow,
By the rivers of
nice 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 nice. বাবা, এ দাঁড়ায় থেকে আবার এ করতেছে, ঢুকছে মনে হয় পাহাড় টাহাড়ে, বা তো পানিতে নামার চেষ্টা করতেছে। ওয়াও, আনবিলিভেবল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বানাইতে খবর হয়ে গেছে।
কি বলো?
সেই রোডগুলো বানাইতে যেতে খবর হয়ে গেছে।
ও অফকোর্স, হ্যাঁ হ্যাঁ।
পাথর কেটে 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 করে করে
তা তো অবশ্যই।
রাস্তা বের করছে।
ওয়া, ছবির মতো সুন্দর রে, ছবির মতো সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে আঁকানো।
হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ উর্মি? তুমি তো এই সাইডে বসছো, পুরোটা দেখতে পাচ্ছ কি না? ওয়াও, ও মনে পড়ছে, মালয়েশিয়ার নাম হলো ক্যামেরুন হাইল্যান্ড। ক্যামেরুন হাইল্যান্ডটা এরকম সুন্দর। মালয়েশিয়া ওই স্টেটটা হলো পুরোটা এরকম, বুঝছো, পাহাড়ের উপরে আর কি।
রাস্তার মধ্যে হাতিও হাঁটে।
হাতি মানে ওই ওয়াইল্ড হাতি।
হ্যাঁ,
ও ওয়াও,
দুইবার দেখছি।
কই এখানে?
না না, ওই যে মালয়েশিয়াতে জঙ্গলের থেকে হাতি বের হয় না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ক্যামেরুন হাইল্যান্ডে আরও বেশি। তুমি গেলে ক্যামেরুন হাইল্যান্ডে আমরা যাই নাই,
হুম,
পুলিশের গাড়িটা হ্যাঁ হ্যাঁ,
নেক্সট টাইম যাওয়ার ইচ্ছা আছে।
গাড়ি।
ওরে বাবা,
ঠিক আছে, ভিতরে আছে সেখানে লাইট
ও লোকজন নামতেছে না, হাইকিং এ যাচ্ছে।
পুলিশ আটকেছে গাড়ি।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
সিনেমা দেখছো তুমি?
হ্যাঁ,
লেফট
দেখো দেখতেছে। স্কুল ছিল একটা,
এখন মনে হয় কানাডা পাঠাই দিচ্ছে সমত। কানাডা বাইরে গেছে তো মোশাররফ।
একসাথে পড়তো তখন, এখন আলাদা হয়ে গেছে, অন্য স্কুলে পড়ে।
আমরা এখন অনেক উপরে পাহাড়ের
দেখা হয় এখন না, আগে দেখতাম ছবি অনেক।
না, এখন অতটা আসে না,
সাইডে হিলি এরিয়া দিয়ে আমরা যাচ্ছি, লাইক দার্জিলিং,
হ্যাঁ,
এখন অতটা আসে না।
শ্রীনগর এরকম। এখন আসে কম। ওই তখন ওর ছেলেটা স্পেশাল স্কুলে পড়ে, বুঝছো?
আর ওই একদিন বন্ধু ছিল আর কি।
ওই স্পেশাল স্কুলে পড়ার সময় বন্ধুত্ব ছিল আর কি। তুই কে জানলা এটা?
ওই না ছবি দেখছি, আগে ফেসবুকে ছবি দেখতাম।
ওই যে কালকে যে ছবি দেখছো তো, ছবিতে দেখে
ও হুম,
ওটা কি বসে আছে?
মশার হয়তো খাইতে বসছিলাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
খাইতে বসে ও যেরকম অভিনয় করে ওরকম করতেছিল, খাবার উল্টায় একটু করে ধরে। আমি বললাম ভাই আপনি তো আপনার জীবনটা অভিনয় হয়ে গেছে। বলে বাইরে সত্যি বলছেন। তবে কেন? কয় যে আমার এখন অভিনয় করতে করতে বাস্তবে আমি আর করতেই পারি না। মাশাআল্লাহ ভাইয়া, স্পেশাল thanks to you.
ঝিরির মধ্যে।
হ্যাঁ,
কারণ এরকম মানে নর্মালি চিন্তা করছি যে Kashmir কখনো যাবো, বাট ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে যাবো যে এই সাহস করি নাই,
ছোটো বাচ্চাদের যাওয়ার রেকমেন্ড করবো না।
রিকমেন্ড করা যায় না। এক্স্যাক্টলি।
আছে না, Kashmir যেতে হয় ট্রেন।
না, এখানে যতটুকু চওড়া রাস্তা না, সেটাই আরো চিকন রাস্তা, ট্রাক ট্রাক ঢুকে বাস না।
আর এরকম ভালো রাস্তা না তো, ওদের রাস্তা কিন্তু অনেকটা টাফ, বুঝছো? চিকন রাস্তা, ট্রাক মাক ঢুকে, এখানে কোনো ট্রাক নাই। হ্যাঁ
আর তোমার ইসে ফ্লাই করা যায় না, আবার ওর যেতে হবে ট্রেনে যেতে হবে, একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু জায়গায় ফ্লাই করা যায় না।
হ্যাঁ, মা সব জায়গায় আছে।
বাবা, তুমি কি ফিশিং টিশিং করো কখনো করছো?
আমি করি না, এক সময় করতাম, লাইসেন্স লাগে, কিন্তু আসলে একবার নিয়ে নিয়ে লাইসেন্স করছে।
ও তিতু ভাই পছন্দ করে নাকি?
হ্যাঁ, তুই এখন আমি
ও আচ্ছা আচ্ছা, তিতু ভাই কিন্তু ভালো, চার্মিং পিপল, ভালো লাগে।